আজ দুজনার দুটি
আজ দুজনার দুটি পথ দুটি দিকে গেছে বেঁকে। যাত্রা ছিল একই পথে, একই গন্তব্যের দিকে। হাত ধরাধরি করে এগিয়ে যাচ্ছিলেন নিজেদের সাথেই পাল্লা দিয়ে। কিন্তু মাঝপথেই একটা ঝড়, যে ঝড়েই লণ্ডভণ্ড সবকিছু। হেমন্ত কুমারের গানটার মতোই এক দমকা হাওয়া যেন এলোমেলো করে দিল দুই বন্ধুকে, পরিবর্তন করে দিল বন্ধুত্বের গতিপথ। বলছি বাংলাদেশ ক্রিকেটের দুই তারকা ক্রিকেটার সাকিব আল হাসান ও Tamim ইকবালের কথা। এক সময়ের দুই হরিহর আত্মা যেন এখন কেউ কাউকে দেখেও দেখেন না। চলতি Dhaka Premier Division Cricket League D P L এর সুপার লিগের ম্যাচে ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল দুই সাবেক বন্ধুর দল শেখ জামাল ধানমন্ডি ক্লাব ও প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। Tamim এর প্রাইম ব্যাংকের বিপক্ষে সকালে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন শেখ জামাল ধানমন্ডি ক্লাবের অধিনায়ক নুরুল হাসান সোহান। এদিন Tamim ইকবাল খানের সাথে ওপেন করতে নামেন তরুণ শাহাদাত হোসেন দীপু। সাকিব আল হাসানকে নুরুল হাসান সোহান বোলিংয়ে আনেন ইনিংসের পঞ্চম ওভারে। সেই ওভারের দ্বিতীয় বলে পরস্পরের মুখোমুখি হন সাকিব ও Tamim. সেই বল থেকে Tamim নেন এক রান। এরপর সপ্তম ওভারে আবারও বল করতে আসেন বিশ্বসেরা অলরাউন্ডার। সেই ওভারের শেষ বলে Tamim এর সামনে পড়েন তিনি। সেই বল থেকেও একবারের জন্য জায়গা পরিবর্তন করেন Tamim ইকবাল। অর্থাৎ সাকিবের দুই বল থেকে দুটো রান যুক্ত করেই সন্তুষ্ট থাকতে হয় Tamim কে। এরপর অবশ্য পঁচিশ বলে বাইশ করে Tamim ফিরে যাওয়ায় আর মুখোমুখি হওয়া হয়নি এই সাবেক দুই বন্ধুর।
Power, Chumuke Action.
Shakib Tamim ইস্যুতে বেশ অনেকদিন সরগরম ছিল ক্রিকেট পাড়া। অনেকে ধারণা করেন দু হাজার উনিশ বিশ্বকাপের পর থেকেই তাদের বন্ধুত্বে ফাটল শুরু। সেটা কিছুটা প্রতীয়মান হয় দু হাজার বিশ সালে Tamim ইকবালের লাইভ শোতে সাকিবের না আসায়। তবে তখন সদ্য জন্ম নেওয়া কন্যা সন্তানকে নিয়ে ব্যস্ত ছিলেন এই অলরাউন্ডার। এক ইন্টারভিউতে তিনি তা পরিষ্কারভাবে বলেছিলেনও, তাই তখন এটি নিয়ে বেশি জলঘোলা হয়নি। দু হাজার একুশ সালের জানুয়ারিতে করোনার পর খেলা শুরু হয় বাংলাদেশে। সাকিবও ফেরেন নিষেধাজ্ঞা থেকে। তখন এই দুজনকে একত্রে দেখে সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। দু হাজার বাইশ সালে দক্ষিণ আফ্রিকা সফরে ওয়ানডে সিরিজের সময় হাসপাতালে ভর্তি ছিল সাকিবের পরিবারের সদস্যরা। কিন্তু সাকিব খেলেছিলেন দেশের জন্য, সিরিজ জিতেছিল বাংলাদেশ। সিরিজ শেষে সাকিবের প্রশংসা করে তাকে ধন্যবাদ জানান তৎকালীন টাইগার অধিনায়ক Tamim ইকবাল।
তবে যে কাচ একবার ভেঙে যায় সেটা জোড়া লাগলেও যে দাগ যায় না, সেটা প্রমাণ হতে থাকে ধীরে ধীরে। ওপেন সিক্রেট বিষয়টা একদম খোলাসা হয়ে যায় দুই হাজার তেইশ বিশ্বকাপের আগে। দুই বন্ধু যে আর কখনো এক বিন্দুতে মিলিত হবেন না, তা বুঝে যায় দেশের মানুষ। তাদেরকে বন্ধুত্বের আদর্শ নিদর্শন মানতেন অনেকে। হয়তো তাদেরকে আর এক করা সম্ভব না, তবু মানুষ স্বপ্ন দেখে। ক্রিকেট সমর্থকেরা আশায় বুক বাঁধেন। সাকিব Tamim অনুপম রায়ের সঙ্গে সুর মিলিয়ে বলবেন, বন্ধু চল রোদ্দুরে, মন কেমন মাঠ জুড়ে, খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে তোর পাশে। সিয়াম তালুকদার, অনফিল্ড।